শীতল শুটকি খারাপ হো।
শীতল শুটকি খারাপ হো।
আম্মা যখন সেফা শুটকিটা দিয়া যখন ফাটার মধ্যে ফালাইয়া হালকা দৈন্য ফাতা তো আসই, আরেকটা মসজিদে হাফটি মজ দিয়া সুন্দর কইরা হালকা গরম রাখ কাঁচা মরিচ, তোরা উল্টা পাল্টা করছে কি লিখে, আমি কি তা রুচি বুঝি না।
আম্মা যখন সেফা শুটকিটা দিয়া যখন পাড়ার মধ্যে ফালাইয়া হালকা দইনা পাতা তো আসই, আরেকটা মসজিদে হাফ দিয়া হালকা গরম রাখ,
এরপরে সুন্দর করে যখন শুটকির ভর্তাটা কইরা লাস্টে যখন আম্মা যখন গরম ভাতটা ফাড়ার মধ্যে ফালাইয়া যখন মদটা দিয়া যখন জরাটা বানা হ্যাঁ লুল পড়তেছে, কেমন লাগতেছে ওই জিনিসটা?
এরপরে সুন্দর করে যখন শুটকির ভর্তাটা কইরা লাস্টে যখন আম্মা যখন গরম পাড়ার মধ্যে ফালাইয়া যখন মদটা দিয়া যখন জরাটা বানা
মজা লাগতো নি? বউ রাতের ফুলা করবা রান্দা খা, জামাইয়ের মন জয় করবা লাগে কি স্টাইলের রান্দা রান্দা দে, কা মনা মজা লাগে না কি রে, ভালোবাসা নাই।
জামাইয়ের মন জয় করবার লাগে কি স্টাইলের রাইন্দা রাইন্দা দেয়, কাম মজা লাগে না কি রে, ভালোবাসা নাই।
আর আমার আম্মা যখন শুটকির ভর্তা ভাড়ার মধ্যে ফালাই, আটটাছে বাঁশপাতি উঠকি ওই যে লাল মরিচটা দিয়া পিঁয়াজটি একবারে গুঁড়া না করে আস্তে আস্তে রাইখা গরম ভাতটা দিয়া, আর না হইলে সিমির বিচি দিয়া হুদের ভাত কি জানে।
আর আমার আম্মা যখন শুটকির ভর্তা ভাড়ার মধ্যে ফালাই, আটটাছে বাঁশপাতি লাল মরিচটা দিয়া পেঁয়াজ দিয়ে একবার গুঁড়া না করে আস্তে আস্তে রাইখা গরম ভাতটা দিয়া, আর না হইলে সিমির বিচি দিয়া হুদের ভাত কি জানে।